City of Love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
মিজান সাহেব নীরব হয়ে গেলেন। মাইশার একটু জানতে ইচ্ছে হয়েছিল যে কি এমন হয়েছে যার জন্য বাবা এত বড় সত্য ওর কাছে লুকালো। মিজান সাহেব হয়তো মাইশার ভাবভঙ্গি বুঝতে পেরেছিলেন, তাই তিনি বললেন।
আমার একটি ভুলের জন্যই তোমার বাবা আমার সাথে সম্পর্ক নষ্ট করেছে। ভুলটা আমার জীবনের মারাত্মক একটি ভুল ছিল। এর মাসুলে যা আমার এত বছর সম্পর্কহীন হয়ে থাকতে হবে তা আমি কখনো ভাবতে পারিনি।
কি ভুল খালুজান?
মাইশা জানতে চাইল। মিজান সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন,
তোমার মার আর রহমানের বিয়ের পর থেকে সকল কাজে তোমার বাবার পাশে একজন বন্ধু হয়ে দাঁড়িয়েছিলাম আমি। ব্যবসায়িক ক্ষেত্রে বা টাকার প্রয়োজনে আমি ওকে সাহায্য করেছি। তাই রহমান আমাকে নিজের বড় ভাইয়ের মতোই মানতো। আমার কোনো কথা সে অমান্য করতো না। একটা জিনিস কি জানো, আমি ছিলাম হুমায়ুন আহমেদের বড় এক ভক্ত। তার উপন্যাসের নামে নিজের বাড়ির নাম রেখেছিলাম শঙ্খহিল কারাগার। আমাদের বড় মেয়ের হওয়ার পর মেয়ের নাম লীলাবতী রাখতে চেয়েছিলাম, কিন্তু তোমার খালামণির জন্য তা পারিনি। তখন আমার আগ্রহের কারণে তোমার বড় ভাইয়ের নাম আমি রেখেছিলাম নোয়াজ। তোমার বাবা এতেও সায় দিয়েছিল। নোয়াজ তখন আমাকে অনেক ছোট, তাই আমাদের সেই স্মৃতিগুলো হয়তো ভালো মতো মনে নেই ওর। কিন্তু এক দুর্যোগে আমাদের সব সম্পর্ক লণ্ডভঙ্গ হয়ে যায়।
এতটুকু বলেই থেমে গেলেন তিনি। চশমাটি খুলে সন্তর্পণে রাখলেন সামনের টি টেবিলে। পুরো ঘরটিতে বিরাজমান এক প্রকার মৌনতা। মাইশা উচ্ছ্বসিত চোখে খালুর দিকে তাকিয়ে আছে, অপেক্ষায় আছে তার কথাগুলো শোনার। মিজান সাহেব মিহি কণ্ঠে আবার বলা শুরু করলেন।
ঘটনাগুলো অনেক আগে। নোয়াজ আর আরিয়া মিজান সাহেবের বড় মেয়ে, দুজনের বয়সই প্রায় আট থেকে নয় বছর হবে। আমি আমার ব্যবসায়িক এক কাজের জন্য কাতারে গিয়েছিলাম। সেখানে হুট করেই আমার বিশাল অঙ্কের টাকার প্রয়োজন হয়ে পড়ে। আশেপাশের বিশ্বাসহীন মানুষের ভিড়ে তোমার বাবা আমার টাকা পাঠিয়ে দেয় নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে। একবারও জিজ্ঞেস করেনি যে টাকা দিয়ে আমি কি করব। হয়তো আমার বড় ভাই বলে মানতো, তাই আমি বলেছিলাম এক বছরের মধ্যে টাকাগুলো আমি ফেরত দিয়ে দেবো, যা রহমান মেনে নিল। কিন্তু এক বছর হওয়ার আগেই রহমান হঠাৎ করে আমার কাছে টাকা চেয়ে বসলো। আমি বলেছিলাম যে কোনো, রহমান বলল জরুরি দরকার, পুরোটা এখন না দিলেও আপাতত পঞ্চাশ পার্সেন্ট দিতে বলেছিল। কিন্তু আমি এ বিষয়ে হেলফেল করে বসি, আর এটাই ছিল আমার চরম ভুল। রহমান তোমার দাদির চিকিৎসার জন্য এমার্জেন্সি টাকা চেয়েছিল, যা আমায় বলা সত্ত্বেও ব্যস্ততার চাপে এক প্রকার ভুলে বসি। আর আমার কাছেও তেমন একটা ক্যাশ টাকা ছিল না, তাই আমাকে সব মানা করে দিতে হয়। তখন ভেঙে পড়েছিল রহমান। আমার প্রতি ওর যে বিশ্বাসটা ছিল চিকিৎসার অভাবে তোমার দাদির মৃত্যুতে মুহূর্তে তা ধূলিসাৎ হয়ে যায়। সেদিন আমি টাকা নিয়ে তোমাদের বাড়িতে গিয়েছিলাম। সেদিন রহমান একটা প্রশ্নই করেছিল যে এই টাকার বিনিময়ে আমি কি পারবে কারো জীবন ফিরিয়ে আনতে। তখন থেকে আলাদা হয়ে গেলাম আমরা, ছিন্ন করে ফেলে রহমান আমাদের সাথে সব সম্পর্ক। তাই তো তোমাদের জন্মের কথাও আমাদের অজানা। আমাদের ছেলে হওয়ার পর তোমার বাবাকে চিঠিতে এই বিষয়ে জানিয়েছিলাম, কিন্তু আমার মনে হয় না যে রহমান এই বিষয়ে তোমাদের কিছু বলেছে।
কথার ইতি টানলেন মিজান সাহেব। টেবিল থেকে গ্লাসটি নিয়ে ঠকঠক করে পানিটুকু খেয়ে ফেললেন তিনি। পুরনো সেই তিক্ত স্মৃতিগুলো মনে করলে আজও বীভৎস লাগে। নুহাশ নির্বিকারভাবে বসে আছে। মাইশা উদাসীনভাবে ওর আম্মুর দিকে তাকালো। ওনার চোখ অশ্রুসিক্ত, এমনকি খালামণিরও। মিজান সাহেব শারমিনকে জিজ্ঞেস করলেন।
রহমান জানে যে তোমরা এখানে আছো?
না, উনি কিছুই জানে না।
তবে তোমাদের এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না। আমি চাই না আমাদের জন্য তোমার বা তোমার রহমানের মধ্যে কোনো ঝামেলা হোক।
বছরখানিক তো আপনাদের অভাবে ধুকে ধুকে জীবন পার করেছি, আর কত? ছেলে মেয়েদের তো বলতেই পারলাম না আপনাদের কথা। আরিয়া কেমন আছে?
কি আর হবে, বিয়ের বয়স পার হয়ে গিয়েছে।
মলিন গলায় বলল মাইশার খালামণি।
মানে?
বয়স তো আর কম হয়নি। ভার্সিটির লেকচারার হিসাবে পাঁচ বছর ধরে চাকরি করি। এর মধ্যে এক ছেলেকে পছন্দ হয়েছিল, বিয়ের বিষয়টাও পাকাপাকি, কিন্তু এক দুর্ঘটনায় ওই ছেলে মারা যাওয়ার পর পুরোপুরি ভেঙে গেল আরিয়া। আজও তাই বিয়ে করতে চায়নি, আর আমরাও তেমন জোর করিনি।
মিজান সাহেব বললেন।
আর ছোট সাহেব, ওর সম্পর্কে তো কিছু জানলাম না।
ওই ছেলের কথা আর বলো না, এখনো বাপের টাকায় ফুর্তি করে দেশ ঘুরে বেড়ায়। কিছুদিন পর মাস্টার্সের পরীক্ষা দেবে, তাই ঘরে পড়ে আছে। নয়তো আমার ভবঘুরে বদমাশ ছেলে ব্যাগপত্র নিয়ে কোন প্রান্তে চলে যেত তার কোনো ঠিকানা নেই। আরিয়াকে সাথে নিয়ে বাইরে গিয়েছে ওই লাট সাহেব, আসার সময় প্রায় হয়েই এসেছে।
থমথমে গলায় বলল রাহেলা বেগম। বোঝা যাচ্ছে ছেলের এসব আচরণে তেমন সন্তুষ্ট নন তিনি। মিজান সাহেব হালকা হেসে বললেন।
জোয়ান ছেলেদের এত সামলে রাখা ঠিক না রাহেলা, একটু ঘুরুক, বিয়ের পর তো বউ বাচ্চা নিয়ে থাকতে হবে, তাই না?
তোমার আশকারায় ছেলে বিগড়ে গিয়েছে আমার, তুমি আর কথাই বলো না।
মাইশা, নুহাশ, শারমিন বেগম ফ্যাল ফ্যাল নয়নে ওদের কথা শুনছিল। পুরো পরিবারটি আগের মতো প্রাণোচ্ছল আছে, শুধু কয়েকটি অধ্যায়ের কিছু কাছের মানুষ নেই। ওদের কথার মাঝে পেছন থেকে কেউ গলা উঁচিয়ে বলল।
বাবা, মা, আমরা এসে পড়েছি।
পরিচিত একটি কণ্ঠস্বর শুনে সাথে সাথে পেছনে ঘুরল মাইশা। দুজনের চোখাচোখি হতে যেন বিস্ময়ের এক চরম পর্যায়ে চলে গিয়েছে ওরা। মাইশা চোখের পলক ফেলল বার কয়েক, ভুল দেখছে নাকি তা স্থির করার জন্য। অবশেষে মনস্থির করতে বাধ্য হলো যে ও যা দেখছে সবই সত্যি। আয়াত দাঁড়িয়ে আছে ওর উল্টো পাশে, চুলগুলো এলোমেলো, গরমের দাপটে খানিকটা ঘেমে গিয়েছে, হাতে পেপসির ছোট একটা বোতল। ওর পাশেই দাঁড়ানো সালোয়ার কামিজ পরিহিত অতীব সুন্দরী একটি মেয়ে। এটাই হয়তো খালামণির বড় মেয়ে আরিয়া। তবে কি ছেলেটা? আর ভাবতে চাইল না মাইশা, কেননা এর থেকে বেশি ভাবলে হয়তো অজ্ঞান হয়ে মরেই যাবে। মিজান আলতো হেসে বলল,
welcome home my diamonds. দেখো কে এসেছে,
কে বাবা?
তোমাদের খালামণি।
আরিয়া আর আয়াতের কিছু বুঝতে আর বাকি রইল না যে এরা কারা। রহমান যেমন মায়েশা থেকে এই সত্য লুকিয়ে রেখেছিল, মিজান এমন কিছুই করেনি। শারমিন বেগম অবাক স্বরে বললেন।
মাশাল্লাহ আপা, তোমার ছেলেটা দেখি বেশ বড় হয়ে গিয়েছে। নুহাশের থেকে বেশ ছোট হলেও ছেলেটা তো বিয়ের বয়স হয়ে গিয়েছে।
এমন অকাইম্মা পোলারে কে বিয়ে করবে?
রাহেলা বেগম বলে ফেললেন। আলতো হাতে মাথা চুলকালো আয়াত। মায়েশাকে দেখে সামান্য হকচকিয়ে গেলেও কোনো প্রতিক্রিয়া দেখালো না। শারমিন বেগম এবার বললেন,
অনেক সময় ধরে কথা বললাম আপনাদের সাথে, এখন বেশি দেরি করা যাবে না। আমরা তাহলে আসলাম ভাইজান।
মিজান সাহেব মুচকি হেসে সম্মতি জানালেন। সেই কথা মতো সোফা থেকে উঠে বাইরে বেরোনোর জন্য উদ্যত হল নুহাশ আর মায়েশা। দরজা পর্যন্ত ওদের এগিয়ে দিল বাকি সবাই। এরই মধ্যে আয়াত মায়েশার কাছে সরু কণ্ঠে বলল,
কাল দেখা হচ্ছে ম্যাম ভার্সিটি ইভেন্টে। এবার কোনো ছাড়াছাড়ি নেই কাছে সিস্টার, জম্পেশ প্রেম হবে।
আয়াতের এমন কথায় মায়েশা যেন অবাক না হয়ে পারল না। তবুও নুহাসের পাশ ঘেঁষে আপন মনে হেঁটে চলেছে। আয়াতের দিকে আর চোখে তাকিয়ে দেখল সে দাঁত কেটে হাসছে। মায়েশায় ছেলের বেহায়াপনা না দেখে মুখ না বাঁকিয়ে যেন পারলই না। বিড়বিড় করে বলল,
নির্লজ্জ কোথাকার।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আজ রমরমা ভাব, চারিদিকে যেন আনন্দের ছড়াছড়ি। ঢাকার বিভিন্ন পাবলিক আর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সমাগমে যেন অনুষ্ঠানটি আরও মুখরিত হয়ে উঠেছে। অদম্য কৌতূহল নিয়ে তাই ক্যাম্পাসে প্রবেশ করল মায়েশা আর ওর বন্ধুরা। অর্পির সাথে ম্যাচিং করে নীল শাড়ি পরেছে মায়েশা, আর নীল রং বরাবরই নিজের প্রিয় রং বলে দাবি করে ও। মুখে মেকআপ, চুলটা খোপা করে বেনি ফুলের মালা দিয়ে গাঁথা, এতে এক কথায় অপসরী মনে হচ্ছে ওকে। এদিকে অর্পির মুখ থমথমে, মুখ কালো করে এক প্রান্তে বসে আছে। সামাদ তা দেখে বলল,
এভাবে মুখ কালো করে আসছিস কেন?
আনান টিটকিরি মেরে বলল,
মাইশা এর গালে হাত দিয়ে আদর করছে তাই।
অর্পি এবার ন্যাকা কান্না করে বলল,
আর বলিস না সামাদ, আমি শাড়ির সাথে চশমা পরেছিলাম বলে ওই অসভ্য মেয়েটা আমাকে থাপ্পড় মেরেছে।
মায়েশা ওর কথায় ভ্রুক্ষেপহীনভাবে বলল,
তো তোর গালে চুমা দিতাম নাকি? ফাজিল মেয়ে, শাড়ির সাথে কেউ কি চশমা পরে? পুরাই খ্যাত লাগে দেখতে।
চশমা ছাড়া আমি তো কিছুই দেখতে পারি না, তো কি করব বল? কি?
মিনমিন করে বলে ফেলল অর্পি। মাঝে মাঝে অর্পির এসব ছিচকাদুনে ভাবগুলো অতিষ্ঠ করে ফেলে সবাইকে। আনান এবার তাই বিরক্ত হয়ে বলল,
এর লেগা আমার দাদি বলতো বেশি কইরা পুঁটি মাছ খাইতে, তাহলে এই জীবন কখনোই চোখে সমস্যা হইব না। আর তুই পুঁটি মাছ দেখলেই তো পালাই পালাই করিস। আন্টি কানমলা দিয়াও তোরে পুঁটি মাছ খাওয়াইতে পারে না। এখন শাড়ির সাথে পর, এখন শাড়ির সাথে পর চশমা, পুরাই কানা বান্দর লাগবো।
আনানের টিটকারি শুনে চোখ ছোট ছোট হয়ে এলো অর্পির। পৃথা তাই বলল,
হয়েছে, আর কথা বাড়াতে লাগবো না। এবার বল তো আমায় কেমন লাগছে?
তোরে সুন্দর লাগলেই বা কি হবে, তুই হলো সামাদের বুকিং জিনিস, আর এসব জিনিসের রিভিউ আমি দেই না।
দমে যায় পৃথা। এখন কোনো কথা বললেই ছেলেটা ওর মান সম্মান সব জলে ভাসিয়ে দিবে। ওদের কথার মাঝেই মাইশার হঠাৎ চোখ গেল ক্যাম্পাসের অন্য একটি প্রান্তে। আয়াতকে দেখা যাচ্ছে ওখানে। কালো পাঞ্জাবি পরাতে যেন সমস্ত সৌন্দর্য উপচে পড়ছে শরীর থেকে। আর কথা বলার ভঙ্গিমা মাশাল্লাহ, এমন ছেলের প্রেমে কি না পড়া যায়? মাইশাকে এভাবে উদাসীন হতে দেখে অর্পি বলে উঠল।
রে, এভাবে কি দেখছিস
তেমন কিছু না, আয়াত ভাইয়াকে দেখছিলাম।
অর্পির চোখ ছানাবড়া হয়ে গেল মাইশার এই কথা শুনে। তাজ্জব হয়ে বলল।
তুই? আর আয়াত ভাইরে দেখছিস?
ওমা, আয়াত ভাই যদি দেখার জিনিস হয় মানুষ তারে দেখবো না? আফটার অল এই ছেলেটা এখন মাইশার কাজিন বাদার হয়েছে। আর যাই হোক, এখন আর থাবড়া থাবড়ি ছোড়াছুড়ি চলবো না।
পৃথার এই কথার পরিপ্রেক্ষিতে মাইশা কিছুই বলল না। আর তাছাড়া অনুষ্ঠানের সময় হয়ে যাচ্ছে বিধায় সবাইকে যেতে হলো স্টেজের সামনে।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City Of Love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
অডিটোরিয়ামে যেতেই শাওনের মুখোমুখি হলো মাইশা। আজ শাওনও কালো পাঞ্জাবি পরেছে, তবে ওর বুকের কাজটা আয়াতের পাঞ্জাবি ডিজাইন থেকে কিছুটা ভিন্ন। চুলগুলো সুন্দরভাবে পেছনে সেট করে রাখাতে ভালো লাগছে দেখতে। শাওন মুখে হাসি ফুটিয়ে বলল।
হ্যালো মাইশা।
হ্যালো,
বাহ, তোমাকে তো বেশ সুন্দর লাগছে। তো তুমি আর অর্পি কি সেম শাড়ি পরেছো নাকি? দুজনকেই চমৎকার লাগছে।
আপনি আর আয়াত ভাইও তো সেম পাঞ্জাবি পরেছেন।
উফ, আমাদের কলার সেম হলেও ডিজাইনের একটু ভিন্নতা আছে। আচ্ছা, এখন এসব কথা থাক, তোমরা বসো সবাই। আর মাইশা, তুমি আমার সাথে স্টেজে চলো, একটু পরেই তোমার উপস্থাপনা করতে হবে। ইন্ট্রোডাকশনটা তুমিই দিবে, আর বাকিগুলো স্টেপ বাই স্টেপ অন্যরা করবে।
জি ঠিক আছে।
তারপর শাওনের সাথে স্টেজের পেছন দিকে গেল মাইশা। উত্তেজনায় বুক কিছুটা ধুকধুক করছে। এমন না যে উপস্থাপনার অভিজ্ঞতা ওর প্রথম, কিন্তু এবার মনের মধ্যে অন্যরকম সব ভাবনাগুলো কাজ করছে। কয়েক দম শুকনো ঢুকিলে নিজের মনকে স্থির রাখল মাইশা। হঠাৎ পেছন থেকে কেউ বলে উঠল।
এত স্ট্রেস নিচ্ছ কেন?
মাইশা পেছন ফিরে দেখল আয়াত দেয়ালে হেলান দিয়ে হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে। ঠোঁটের কোণে এক ধরনের প্রেমময় হাসি, চোখের চাহনিও তীব্র। এমন দৃষ্টিতে মাইশা কিছুটা অস্বস্তিতে পড়ে যায়। আয়াত আবার বলল।
তুমি জানো স্ট্রেস নিলে তোমাকে ঠিক কেমন লাগে? হুম, পুরো একটা কিউটের বিড়ালের মতো। তাই এত স্ট্রেস নিও না, কেউ বিড়াল ভেবে আবার ছিনিয়ে নিয়ে যাবে।
আয়াতের এমন কথাবার্তায় মাইশা মাথা নিচু করে ফেলল। মাঝে মাঝে আয়াতকে মাইশার বড্ড রহস্যময় মনে হয়। আয়াত ওকে বিভ্রান্ত হতে দেখে কিছুটা এগিয়ে গেল মাইশার কাছে। তারপর ক্ষীণ গলায় কানের কাছে বলল।
এইভাবে সাজার মানে কি ম্যাম? আমাকে ঘায়েল করার উদ্দেশ্য নিয়ে এসেছো নাকি?
মোটেও না।
মনে তো হয় না। আচ্ছা, এসব কথা এখন থাক, টেনশনে মুখটা আতম ভুতম বানিয়ে রেখো না। Take a deep breath and best of luck.
এই কথা বলে নিঃশব্দে চলে গেল আয়াত। মাইশা কিছুক্ষণ এক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে থেকে চোখ ফিরিয়ে নিল। এখন আয়াতের মায়াবী কথার চালে ভাবুক হয়ে গেলে চলবে না, নিজের মনকে স্থির রাখতে হবে। অনুষ্ঠানের উদ্বোধনটি সুন্দরভাবে হয়েছে। দেশের অনেক বরেণ্য ব্যক্তিবর্গ এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই অনুষ্ঠানটিতে। উপস্থাপনার প্রথম ভাগ নিপুণভাবে করল মাইশা। আপাতত তার কাজ শেষ, বাকি ভাগগুলো অন্য শিক্ষার্থীরা সম্পন্ন করবে। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে ধীর পায়ে স্টেজের পেছনে সিঁড়ি দিয়ে মাইশা নেমে গেল। এখন আনান, সামাদ, পৃথা আর অর্পিকে এই মানুষের ভিড়ে খুঁজে বের করতে হবে। বেশ কিছু দূর এগিয়ে আশেপাশে মাইশা খুঁজতে ডাকলো সবাইকে, কিন্তু বিশাল এই মানুষের সমারোহে এতটাও তো সহজ নয়। মাইশা সামাদকে কল করতে করতে দেখল যে মোবাইলে ব্যালেন্স নেই। মুখেতে বিরক্তিকর আভাস ফুটে উঠল, কিন্তু এর মধ্যে এতটা বেখেয়ালি যে মাইশা হয়ে যাবে এটাও বুঝতে পারেনি। স্টেজের সাথে থাকা সরু লোহার রডের সাথে ব্লাউজের ফিতা পেঁচিয়ে যাওয়াতে হুট করে ফিতার এক অংশ ছিঁড়ে আটকে গেল ওই রডটিতে। বিষয়টি বোঝা মাত্রই শঙ্কা ঢুকে গেল মনে। রাগে দুঃখে নিজের অসাবধানতার জন্য গালি দিতে ইচ্ছে করছে নিজেকে। শাড়ির আঁচলটা দিয়ে তাই সাবধানে নিজের পিঠ ঢেকে নিল। তবুও কাঁধের পাশটির ঢিলা ভাবটা স্পষ্টই বোঝা যাচ্ছে। আশেপাশে তাকালো মাইশা, পরিচিত কেউ নেই। আর থাকলে বা কি উপায় আছে? দুটো ফিতার একটি তো ছিঁড়ে গেছে। এখন অর্পি বা পৃথাকে খুব দরকার, কিন্তু অর্পি বা পৃথা তো দূরে থাক, আশেপাশে তেমন কোনো মেয়েকেই দেখা যাচ্ছে না। এক অজানা শঙ্কায় ছলছল করে উঠল মাইশার চোখ জোড়া। ঠোঁট চেপে নিজের এই করুণ পরিস্থিতিটা মানিয়ে নেয়ার ব্যর্থ প্রচেষ্টা করছে। তখনই হঠাৎ শাওনকে দেখে মনে আশার আলো জাগল মাইশার। গলাটি হালকা উঁচিয়ে বলল,
শাওন ভাইয়া,
মাইশার কণ্ঠ পেয়ে শাওন সেদিকে তাকিয়ে যেন অবাক। মেয়েটা স্টেজের এক কোণে বিচলিত হয়ে দাঁড়িয়ে আছে, চোখের পানি যে কোনো সময় যেন উপচে পড়বে। শাওন সেদিকে গিয়ে বলল,
এনি প্রবলেম মাইশা? এতটা প্যানিক দেখাচ্ছ কেন?
এখানে কোথাও রেস্টরুম আছে?
আছে, তবে সেটা ভলেন্টিয়ারদের জন্য, তবে তুমি চাইলে ম্যানেজ করে দিতে পারবো।
তাহলে করে দিন না ভাইয়া, আমি অনেক বড় প্রবলেমে পড়েছি।
মাইশার চোখে মুখে উদ্ভ্রান্ত ভাবটা স্পষ্ট ফুটে ওঠাতে শাওন বিনা বাক্যে ওকে রেস্টরুমে নিয়ে গেল। রেস্টরুমে আসাতেই মাইশা শাওনকে বলল,
ভাইয়া, অর্পি বা পৃথাকে দেখেছেন?
না তো, তবে আমি ডাক দিয়ে নিয়ে আসি, কেননা বাইরে এত সাউন্ড যে কল দিলেও ওরা শুনতে পারবে না।
মাইশা সাথে সাথে চেঁচিয়ে বলল,
প্লিজ যাবেন না, আমি একা এখানে সিকিওর থাকবো না।
শাওন নির্লিপ্ত ভঙ্গিমায় কিছুক্ষণ তাকিয়ে থাকলো মাইশার দিকে। মিহি কণ্ঠে বলল,
আমায় নিজের ফ্রেন্ড মনে করো মাইশা, মনে করো আনান বা শ্যামাদের মতো আমি তোমার একজন ফ্রেন্ড।
মাইশা নীরব।
বলো তো কি হয়েছে তোমার?
আমার ব্লাউজের ফিতে ছিঁড়ে গিয়েছে ভাইয়া।
মাইশার এই কথার মাঝেই দরজা খুলে কেউ ভিতরে ঢুকতে ঢুকতে বলল,
কি রে শাওন, কল দিচ্ছি ধরছিস না কেন?
মাইশা শাওন দুজনেই মাথা ঘুরিয়ে দেখল আয়াত দাঁড়িয়ে আছে। আয়াত ইতিমধ্যে কিছুটা অবাক, মিহি কণ্ঠে বলল,
এনি প্রবলেম?
আয়াত, তুই এখানে মাইশার সাথে থাক, আমি অর্পিকে নিয়ে আসছি।
কি হয়েছেটা কি?
শাওন একটা নির্লিপ্ত শ্বাস নিয়ে বলল,
আমি অর্পিকে নিয়ে আসছি।
শাওনের কথা রাগা মাথা আয়াত যেন কিছুই বুঝল না। তাই শাওনের পিছু পিছু আয়াত যেতেই ওর হাত চেপে ধরল মাইশা। আয়াত এবার অবাকের শীর্ষে, কেননা মাইশা কখনোই এভাবে আয়াতের হাত স্পর্শ করেনি। মাইশা কাতর কণ্ঠে বলল,
আমায় একা রেখে যাবেন না প্লিজ।
মাইশার কণ্ঠে প্রকাশ পাচ্ছে আয়াতের প্রতি বিশ্বাস। এই দৃষ্টি অনুভব করে অদ্ভুত এক অনুভূতির জোয়ার তৈরি হলো আয়াতের মনে, যেন মুখে না বললেও মাইশার অন্তরে অন্তরে আয়াতের জন্য লিখা হৃদ্মাঝারে তুমি ছিলে। মাইশার দিকে ধীর পায়ে এগিয়ে এলো আয়াত। চোখের চাহনিতে কিছুটা গাম্ভীর্যের রেশ। মাইশার ছলো ছলো চোখ জোড়াটি যেন বুক তোল পার করে দিচ্ছে আয়াতের। যদিও ও এখনো বুঝতে পারছে না যে মাইশার কি হয়েছে, কিন্তু পরিস্থিতি দেখে কিছুটা আন্দাজ করে নিল যে যা হয়েছে তা হয়তো মাইশার জন্য বেশ বিব্রতকর। মাইশা যে হাত দিয়ে আয়াতের হাত চেপে ধরেছিল সে হাতটি আরও গভীরভাবে আঁকড়ে ধরল আয়াত। চোখের ইশারায় আশ্বাস দিল যে এখান থেকে এখনও যাবে না। নিভৃত নিস্তব্ধ এই পরিস্থিতিতে আয়াত নিজের কোমল ঠোঁটযুগল হালকা একটু নাড়িয়ে বলল,
এই হাতটি ছাড়ার জন্য আঁকড়ে ধরে নেই, নিজের হাতের মুষ্টিতে এই হাতের ছোঁয়া গ্রহণ করেছে হৃদ মাঝারে তোমায় গ্রহণ করার জন্য।
কোনো মানুষের কথায় এতটা মোহনীয়তা কিভাবে থাকতে পারে? আয়াতের ছোট দু বাক্যের এই কথা যেন সমস্ত মোহ গ্রাস করে নিয়েছে। মাইশা কিছুক্ষণ নিষ্পলক চোখে আয়াতের দিকে তাকিয়ে থাকল। আয়াতের দৃষ্টিভঙ্গি স্বাভাবিক। সুদর্শন এই মুখশ্রীতে এক রাশ ভালো লাগা কাজ করবে যে কারো। আয়াতের হাত চেপে মাইশা তাই নীরব হয়ে বসে থাকল। বেশ কিছুক্ষণ পর অর্পিকে নিয়ে হাজির হলো শাওন। অর্পিকে দেখেই মাইশা এবার যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে। শাওন হয়তো অর্পিকে বলেছে মাইশার সমস্যার কথা, তাই এসে তেমন একটা বিচলিত হলো না। মাইশার হাতের বন্ধন একটু দুর্বল হতেই আয়াত নিজের হাত ছাড়িয়ে নিল। তারপর গম্ভীর গলায় বলে উঠল,
আমরা তাহলে বাইরে দাঁড়াই, তোমাদের প্রয়োজন হলে ডাক দিতে পারো।
ঠিক আছে।
আয়াত আর শাওন এবার দরজার সামনে এগিয়ে যেতেই পেছন থেকে মাইশা বলে ওঠে,
শাওন ভাইয়া।
শাওন পেছনে ঘুরে জিজ্ঞাসু চোখে তাকালো মাইশার দিকে। মাইশা মুচকি হেসে বলল,
Thank you.
My pleasure.
বলে বিনিময়ে মিষ্টি হাসি শাওন। উজ্জ্বল ফর্সা ছেলেদের এমন হাসিতে মারাত্মক লাগে। আজকাল এসব পরিস্থিতিতে শাওনের মতো মানুষদের পাওয়া হয়তো দুর্লভ ব্যাপার। এমন পরিস্থিতিতে সবাই বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারে না, যেটা হয়তো শাওন পেরেছে। মনে মনেও মাইশা তাই শাওনকে এক রাশ কৃতজ্ঞতা জানালো। আয়াত শাওন চলে যাওয়ার পরই অর্পি মাইশার ব্লাউজের পেছনের অংশটি বেশ কয়েকটি সেফটি পিন দিয়ে ঠিক করে দিল। মাইশা নিজেকে অদ্ভুত লাগছে এভাবে এতগুলো সেফটি পিন লাগানোর কারণে। মিহি কণ্ঠে অর্পিকে তাই বলল,
পেছন থেকে কেমন দেখাচ্ছে রে?
কোনো মতে চলবে।
নিজের চশমা ঠিক করতে করতে বলল অর্পি।
কোনো মতে চলবে মানে?
অর্পি তাজ্জব হয়ে বলল,
তোর কি মনে হয় ব্লাউজের পেছন দিকে সেফটি পিনের ব্যবহার থাকলে কেমন দেখতে পারে? এক্কেবারে খ্যাত। আমি যে শাড়ির সাথে চশমা পরে কানা বান্দর হয়ে ঘুরছি তার থেকেও বেশি খ্যাত।
শেষের খ্যাত শব্দটি টিটকিরি সুরে বলল অর্পি। মূলত শাড়ির সাথে চশমা পরাতে মাইশা ওকে থাপ্পড় মেরে যে খ্যাত কথাটি বলেছিল তারই প্রতিশোধ নিচ্ছে হয়তো। মাইশা বলল,
তো এখন কি করব?
কি আর করবি, একে তো ব্লাউজের ফিতা ছিঁড়ে ঘুরে অবস্থা খারাপ করছিস, এখন সেফটি পিন ছাড়া তো ভালো ওয়েও নাই, তবে শাড়ির আঁচল দিয়ে পিঠ থাকলেও হয়ে যাবে হয়তো।
অর্পির কথা মতো এই কাজটি করল মাইশা। এখন কিছুটা কমফোর্ট ফিল হচ্ছে বিধায় নির্লিপ্ত শ্বাস ছাড়ল। আজকের দিনটাই কেমন যেন অন্যরকম কাটছে, সব দিক দিয়েই যেন এক নতুনত্বের পরিস্থিতি। অনুষ্ঠান শেষ হয়েছে সুন্দরভাবে। একে একে সবাই ক্যাম্পাস ছেড়ে চলে যেতে থাকলো সবার নিজস্ব গন্তব্যে। আকাশে মেঘ জমেছে ভালো, হয়তো যে কোনো সময় এই মেঘ চিরে গড়িয়ে।